কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটা হচ্ছে নাইগড় গ্রামের বলান দিঘি, যে দিঘিটি 300 বছর আগে এক রাতে অলৌকিকভাবে সৃষ্টি হয়েছিল। দিঘির পাড়ে বড় একটি ঈদগাহ এবং একটি মাদ্রাসা রয়েছে। বলান দিঘি দেখে চলে আসতে পারেন উত্তর তেতাভূমি জমিদার বাড়ি। সেখান থেকে শশীদলের পাঁচ পীরের মাজার, এই পাঁচ পীরের মাজারটা দেখে আসতে পারেন মল্লিকার দিঘী। ব্রাহ্মণপাড়া উপজেলার সবচেয়ে বড় এই দিঘিটার নাম মল্লিকার দিঘী। এখানে আসলে যে কারোই ভালো লাগবে, মনোরম পরিবেশ এবং ঠান্ডা বাতাসের কারণে। যা হোক, কিছু দূর সামনেই এই নদীর নাম হচ্ছে শালদা নদী। শালদা নদীর এখানে একটা রেলওয়ে স্টেশন আছে, যার নাম শালদা নদী রেলওয়ে স্টেশন। এই স্থানটি মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত এবং ভারতের একদম সাথেই। এই সীমান্তবর্তী এলাকা খুব ভালো লাগবে।